আসসালামু আলাইকুম। দেখেন কত প্রকারের গাড়ি, কত কিছু সিস্টেমটা দেখেন আসলে কি বলবো আসলে। এটা একটা বড় কোম্পানির অফিস, অফিস এই কোম্পানির অফিস করলাম। এটা আসলে এই কোম্পানির অফিস। এখানে আসলে গাড়ি মাড়ি রাখে আসলে সবকিছু থাকার জন্য। এই যে গাড়িগুলো রাখেছে সব হচ্ছে কোম্পানির লোকজনে, কোম্পানির এসে। তা আমি তো এখান থেকে যাচ্ছি নামাজ পড়ে, এই যে পিছনে আমার পিছনে তো মসজিদ, আসলে পিছনে মসজিদটা। তাই এখান থেকে আসলে দেখাতে দেখাতে যাচ্ছে কোন কোন আইটেমের গাড়ি। দেন কত সুন্দর সুন্দর গাড়ি আসলে। এই গাড়িটা একটু বৃষ্টি হয়েছে হালকা পাতলা, এই জন্য বৃষ্টি বৃষ্টির জন্য গাড়িটা আসলে ধুইনি। এই গাড়ির কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, গাড়িটা অসাধারণ আসলে। সব গাড়ি এসে কোম্পানির চাকরি করে লোকজন, কোম্পানির চাকরি করার জন্য সে কোম্পানির এসে চাকরি করে সেইগুলো গাড়ি। এই যে একটা গাড়ি একটা গাড়ি দেখেন, গাড়ি আসলে বিভিন্ন এদেশে একটার পরে একটা গাড়ি, মানে একটা না দেখলে মনে হবে যে আর একটা ভালো, সেরকম মনে হবে আপনার কাছে। দেখেন এখানে সব গাড়ির এরকম সিস্টেম, সব একটার পরে একটা দেখা যাচ্ছে যে এরকম ভালো হবে গাড়ি আসলে। এই রোড এখন বিকেলবেলা কত সুন্দর লাগতেছে আসলে, কত সুন্দর এই যে দেখতে যাচ্ছেন না। আর এই যে এখানে মসজিদ, আমি এই মসজিদেতে এখন নামাজ পড়ে আসলাম আসলে। এই মসজিদেতে আমি নামাজ পড়ে আসছি, এই মসজিদে আমরা নামাজ পড়ি সবসময়ের জন্য। এখানে এই যে গাড়ি যেভাবে লাইন দিয়ে দাঁড়ায় আছে, এটা একটা কোম্পানির অফিস আসলে। এই একটা কোম্পানির অফিস, এই দেখেন এই হচ্ছে কোম্পানির একটা বড় কোম্পানির অফিস। এই দেখেন রোডের মাঝখানে আবার গাড়ি দাঁড়ায় রেখেছে এক সাইড দিয়ে। এখানে করার কিছু নেই আসলে, কিছুই করার নেই। কোনো জায়গায় যে জায়গায় গাড়ি থাকুক না কেন সবসময়ের জন্য সিস্টেম, মানে ওই পাশে আছে এক সাইডে থাকবে, কোনো সমস্যা নেই, কিন্তু রোডের মাঝখানে রাখলেই তো বিপদ, ফাইন মেরে দিব, মোখালাপা মেরে দিব, কোনো গ্যারান্টি নেই আসলে। সেই জন্য যার যার জায়গা মতন সেই সেই। ওই যে বাকালাটা দেখেন কত সুন্দর করেছে বিল্ডিংটা, আসলে দোকান, এটা একটা হচ্ছে দোকান, এটা একটা বাকালা আসলে, ওটা একটা দোকান করেছে। ওই পাশে দেখেন, ওই পাশে ওই যে বিল্ডিং হচ্ছে, ওই পাশে একটা যে কালার দেখা যাচ্ছে, যে কালার দেখা যাচ্ছে না, এই যে কালার যে বিল্ডিংটা একটু জুম করে আপনাদের দেখাই, এই যে কালার যে বিল্ডিংটা দেখেন, এই বিল্ডিংটা দেখেছেন, এই বিল্ডিংটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্কুল, সেরকম স্কুল করেছে আসলে, ইন্টারন্যাশনাল একটা স্কুল এটা, খুব সুন্দর একটা স্কুল, ইন্টারন্যাশনাল স্কুল। এটা ইংলিশ ইংলিশ স্কুল আসলে। এটা আমি একটু জুম করে এই যে বাড়িগুলো দেখেন, এই যে এই বাড়িগুলো দেখছেন, এই বাড়িগুলো করলাম সব ভাড়ার বাড়ি, এগুলো বাড়িগুলো সব ভাড়া, এই বাড়িগুলো সব ভাড়া নিয়ে থাকে মানুষজন, ভাড়া নিয়ে থাকে। এটা একটা একটা ফ্ল্যাট সিস্টেম করে দিয়া এই বাড়িগুলো সব ভাড়া নিয়ে থাকে আসলে। তাই এরকম সিস্টেমে এই সব সৌদি আরবের নিয়ম কানুন সব আলাদা তো আসলে, নিয়ম কানুন এখানে দাঁড়ায় পড়ে আপনাদের দেখালাম আসলে, জুম জুম করে সব কিছুই দেখালাম আসলে। কি করবো এখন আসলে এইটুকুই দেখাচ্ছে যে রোদে, রোদের ভিতরে কত ঝিলিক মারতেছে দেখেন। এপাশে রোদ করলাম বিকেলবেলা তো আসলে রোদে সেরকম লাগতেছে। এই যে মসজিদটা দেখেন, মসজিদের মিনার কত বড়, মসজিদটা কত সুন্দর মসজিদ, ভিতরে নামাজ পড়লাম। ভিতরে তো আপনাদের অবশ্যই আগে দেখাইছি, আপনাদের আমি দেখাইছি অবশ্যই আসলে ভিতরে দেখাইছি। ওই যে একটা স্কুল বাস যাচ্ছে এখন আসলে, কি বলবো আপনাদের অনেক কিছুই দেখালাম। ভালো থাকলে আসলে বলবেন, সবাই সবার পাশে থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, সবার কাছে একটু অনুরোধ রইল আমার জন্য একটু দোয়া করবেন। ভালোবাসা অবিরাম সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আসলে।